ক্যাবের দরজা খোলা মাত্র ক্ষিপ্র গতিতে ক্ষিপ্ত বাতাস ভিতরে ঢুকে পড়ে। প্রকট হয়ে নীলের ওপর সাদা দিয়ে বড় বড় হরফে লেখা বোর্ড, নিমতলা মহাশ্মশান। কৃত্তিকার শরীরের বাইরে ভিতরে উষ্ণ বাতাসের হলকা লাগে। ঠিক 1 বছর 4 মাস আগে তাকে এখানে দাহ করা হয়েছিল। সিটে হেলান দেয় কৃত্তিকা। অস্বস্তি হচ্ছে। সহযাত্রী নেমে গেছেন। ক্যাবে এখন তার একার রাজত্ব। ড্রাইভারকে এসির তাপমাত্রা কমাতে বলে। বাইরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। এই সময় গাড়ির এসি ঠিকভাবে কাজ করে না, তবুও যদি একটু স্বস্তি পাওয়া যায়। জয়শ্রীর ফোন আসে, কি রে কখন আসছিস? তোর জন্য তো সবাই অপেক্ষা করে আছি। আন্তরিকতা মেশানো কণ্ঠস্বর। ধীর স্বরে কৃত্তিকা বলে, আসছি, বেশিক্ষণ লাগবে না আর। অস্বস্তি বেড়ে যায়। ছোটবেলা থেকে অপরাধবোধ, দুঃখ, রাগ, দুশ্চিন্তার মুহূর্তগুলোতে গরম বাতাস যেন কৃত্তিকার কান মাথার চারপাশে ঝাঁঝা করে। তার জন্য অপেক্ষা করে আছে সব আত্মীয়রা। তবে কি এতদিনের সব ধারণা ভ্রান্ত? মা কোনোদিন আত্মীয়দের পছন্দ করেননি, সেই জন্যই কি তারও কারোর সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠল না? সে কি জগৎটাকে মায়ের দৃষ্টি দিয়ে দেখেছে? তার নিজের দৃষ্টিভঙ্গি তৈরি হয়নি? কিন্তু কৃত্তিকার নিজস্ব অভিজ্ঞতাও তো তাকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছে। আজও আসার ইচ্ছে ছিল না। নেহাত একটা কাজের জন্য কলকাতায় এসেছে, তাই আর জয়শ্রীর আমন্ত্রণ অবহেলা করা সম্ভব হলো না। জয়শ্রীদের আবাসনের কাছে একটা ছোট শপিং মল আছে। মলের সামনে গাড়ি থেকে নেমে যায় কৃত্তিকা। আজ কাজিনদের গেট টুগেদার। ইউরোপ আমেরিকাবাসী কয়েকজন কাজিন এসেছে। তাদের সামনে খালি হাতে যাওয়া যায় না। অবশ্য কৃত্তিকা একটা বড় চকলেট কেক আর 20 পিস কবিরাজি প্যাক এনেছে। তবু আরও কিছু নিতে ক্ষতি কি? এক সময় জেঠু পিসিরা কত দামি দামি উপহার নিয়ে আসতেন। দূরে দাঁড়িয়ে চুপচাপ দেখত কৃত্তিকা ও তার মা। আজ তার জোর গলায় বলতে ইচ্ছে করে, পারি, আমিও পারি। দুটো আইসক্রিমের টাব কিনে আবাসনের ভিতরে ঢুকে কৃত্তিকা। প্রথম বিল্ডিংয়ের চারতলায় জয়শ্রীর ফ্ল্যাট। লিফটের বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে অস্বস্তিটা আরও বেড়ে যায়। দ্বিধাগ্রস্ত হয়ে কলিং বেল বাজায় সে।
দরজা খুলে উচ্ছল স্বরে জয়শ্রী বলে, আরে ম্যাডাম এসে গেছেন, কি সৌভাগ্য, আয় ভিতরে, সেই কখন থেকে সবাই তোর জন্য অপেক্ষা করে আছি। অন্যান্য কাজিনরাও হেসে বলে, welcome, এইবার আমাদের গ্রুপ কমপ্লিট হলো। গ্রুপ শব্দটা কৃত্তিকার কানে বাজে। সে এদের গ্রুপের অন্তর্ভুক্ত। ছোট থেকে তার সস্তা সুতির পোশাক, মফস্বলের বাংলা মিডিয়াম স্কুলে লেখাপড়া করা, বাবার কম উপার্জন, মায়ের সাজগোজ না করা, সবই ছিল কাজিনদের কাছে খিল্লির বিষয়। গরমের ছুটিতে দাদুর বাড়িতে আসতো সবাই, তখন যেন কৃত্তিকাকে ঘিরে ঠাট্টার আসর বসত। ধীরে ধীরে কবে যেন সবার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে কৃত্তিকা। জয়শ্রীর হাতে খাবারের প্যাকেটগুলো দেয় কৃত্তিকা। মৃদু ধমকের স্বরে জয়শ্রী বলে, বড্ড পেকেছিস তুই, এত কিছু আনতে কে বলেছিল? তুই কিন্তু আজও আমাদের কাছে সেই ছোটই আছিস। জয়শ্রীর আন্তরিক ব্যবহার কৃত্তিকার অপরাধবোধ বাড়িয়ে দেয়। জয়শ্রী কৃত্তিকার পিসতুতো দিদি। পিসি কোনোদিনই কৃত্তিকাদের সংসারটাকে সুনজরে দেখেননি। তার আদরের ছোট ভাইয়ের একমাত্র সন্তান মেয়ে হওয়ায় অজস্র কটূক্তি করেছিলেন। দাদুর সমগ্র সংসারটা পিসির কবজা ছিল। তার ইচ্ছের বিরুদ্ধে কেউ কিছু করার সাহস পেত না। কিন্তু কৃত্তিকার মা মানতে পারেননি পরাধীনতা। পিসির সঙ্গে তার প্রতি মুহূর্তে চলত ঠান্ডা লড়াই। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে দুপক্ষের যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। কোনো অনুষ্ঠানে দেখা হলে কুশল বিনিময় হতো মাত্র। জেঠিমারা যে পিসিকে খুব পছন্দ করতেন তা নয়, তবে সম্মুখে বশ্যতার অভিনয়ে তারা দক্ষ। কৃত্তিকার মা অভিনয় পারেন না, মায়ের এই চরিত্রটাই পেয়েছে সে। দীর্ঘ 9 বছর পিসি বিভিন্ন সমস্যায় শয্যাশায়ী ছিলেন। প্রথম দিকে কৃত্তিকারা তাকে কয়েকবার দেখতে এসেছিল, কিন্তু পরে বহু বছর আর আসা হয়নি। আসলে মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করতে পারে না সে। 1 বছর 4 মাস আগে পিসি যখন গত হলেন, তখনও জয়শ্রী অথবা তার ভাইকে একবারও ফোন করেনি কৃত্তিকা। আজ মনে হয় ভুল করেছে সে। মৃত্যুর মতো কঠিন বাস্তবের সম্মুখে দাঁড়িয়ে বিদ্বেষ রাখা উচিত নয়। জয়শ্রীর আশাতীত ভদ্র ব্যবহার অপরাধবোধ বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। এক জেঠতুতো দাদা ভিতরের ঘরে ছিল। বেরিয়ে এসে কৃত্তিকাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলল, how are you my dear Kutai, after a long time.
দাদার বাহুডোরের উষ্ণতায় বুক ভরে শ্বাস নেয় কৃত্তিকা। সমাজে যারা বেপরোয়া নামে পরিচিত, তারাও হয়তো মনের গহীনে খুঁজে গ্রহণযোগ্যতা। ভিতরে ঢুকে জামাইবাবুর সঙ্গে দেখা করে কৃত্তিকা। তিনি বই পড়ছিলেন। ছোট শালিকে দেখে হেসে বললেন, আয় বস। এই মানুষটিকে কৃত্তিকা বরাবর পছন্দ করে। পেশায় বিজ্ঞানী, শ্রী রামকৃষ্ণদেবের পরম ভক্ত মানুষটি, অত্যন্ত অমায়িক। জামাইবাবুর সঙ্গে গল্প করতে করতে কখন যে সময় বয়ে যায় খেয়াল থাকে না। এক জেঠতুতো দিদি এসে জোর করে তাকে বাইরে নিয়ে যায়। একটা মুভি চালানো হয়েছে, সঙ্গী হয়েছে টুকটাক স্ন্যাক্স আর দেদার গল্প। আড্ডার মাঝে এক দাদা সদ্য কেনা আইফোনটা বের করে দেখালেন। পর মুহূর্তে নিজের আইফোনটা ব্যাগ থেকে বের করে দেখালো কৃত্তিকা। দিদি নতুন ঘড়ির ফটো দেখালে নিজের ব্র্যান্ডেড ঘড়ি পরা হাতটা সামনের দিকে এগিয়ে দিল সে। শো অফে বিশ্বাস করে না কৃত্তিকা, কিন্তু আজ যেন ভিতর থেকে ধাক্কা দিয়ে কেউ এইসব করিয়ে দিচ্ছে। কৃত্তিকার বাবা যে ভীষণ কম উপার্জন করতেন তা নয়, সমাজের অনেকের থেকে তার উপার্জন ছিল বেশি। কিন্তু বাবা মানুষটি গোছাতে শেখেননি। তলায় তলায় যখন জেঠুদের ব্যাংক অ্যাকাউন্ট ফুলে ফেঁপে উঠছে, তখন কৃত্তিকার বাবা দাদা দিদিদের মাঝে অর্থ বিলি করেই সুখ পেয়েছেন। দাদা দিদিদের ঊর্ধ্বে কাউকেই তিনি স্বীকার করতে পারেননি। বিনিময়ে কি পেয়েছেন তার হিসেব করেননি কোনোদিন। এই নিয়ে মায়ের সঙ্গে কম অশান্তি হয়নি। মুভি আড্ডার মধ্য দিয়ে রাত 8:30 বেজে যায়। সবার সঙ্গে কাটানো এই সময়টা উপভোগ করে কৃত্তিকা। আজ সবাই তাকে কাছে টেনে নিয়েছে। অবশ্যই তা সম্ভব হয়েছে তার কর্মক্ষেত্রে সাফল্যের জন্য। কিন্তু পুরনো কথা মনে রেখে কি লাভ? কৃত্তিকা ভাবে, সোশ্যাল মিডিয়াতে সবাই যে নিজের পরিবারের ফটো পোস্ট করে লেখে #হ্যাপিফ্যামিলি, তাদের ভিতরেও কি কোনো সমস্যা নেই? অথবা কোনোদিন ছিল না? আসলে মানিয়ে চলাই জীবন। আরেকবার কি নতুন করে শুরু করা যায় না? তবুও মনের কোণে একটা খটকা রয়ে যায়। বারবার ঘাড় ঘুরিয়ে জয়শ্রীর ফ্ল্যাটটা দেখে কৃত্তিকা। ডিনার টেবিলে খাবার সার্ভ করছে জয়শ্রী। সবাই গল্প করতে করতে খাচ্ছে। জামাইবাবু মজার মজার গল্প বলে সবাইকে মাতিয়ে রেখেছেন। কৃত্তিকার পাতে ধোকার ডালনা, পনির পাতুরি আর পটলের দোলমা দেয় জয়শ্রী। একটু বিরক্ত হয়ে কৃত্তিকা বলে, এত খাবার কেন? আমি কি এত খেতে পারি?
তুই যে মাছ খাস না তা আমার মনে আছে। কোনো উত্তর দেয় না কৃত্তিকা, শুধু চোখ তুলে ফ্ল্যাটটা ভালো করে দেখে আরেকবার। খাওয়ার পরে কেউ চলে যায় নিজের বাড়িতে, কেউ বা হোটেলে, কেউ অন্য আত্মীয়ের বাড়িতে। কৃত্তিকা থাকতে চায়নি, তবুও তাকে এক রাতের জন্য আটকে দিয়েছে জয়শ্রী। এক দাদাও রয়ে গেছে। রাত 11টার দিক থেকে টানা লোডশেডিং চলছে। ভোর 4টে বেজে গেল, এখনো কারেন্ট আসেনি। কখন আসবে তাও জানা। বিল্ডিংয়ের পাওয়ার ব্যাকআপ সিস্টেম খারাপ হয়ে গেছে। সবার গলদঘর্ম অবস্থা, শুয়ে থাকা যাচ্ছে না। উঠে বারান্দায় আসে কৃত্তিকা। জায়গাটার নাম খোসলা। জলা জংলা ছিল একসময়, পরে জঙ্গল কেটে জলা বুজিয়ে আধুনিক আবাসন তৈরি হয়েছে। সেই রকমই একটি আবাসনের 1500 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটে দাঁড়িয়ে আছে কৃত্তিকা। সব সময় জয়শ্রীরা এখানে থাকে না, মূল কলকাতাতে তাদের আবাস। লোকজন বেশি হলে এই ফ্ল্যাট খোলা পড়ে। ভীষণ সুন্দর করে ফ্ল্যাটটা সাজিয়েছে জয়শ্রী। দামি দামি কাঠের আসবাব, এসি, ডিজাইনার ফুলদানি, সোফা সেটে ঝলমল করছে চতুর্দিক। আসবাবের ঝলকানি কৃত্তিকার সম্মুখে তুলে ধরছে 1 বছর 4 মাস আগের সেই সন্ধ্যার চিত্র। দিনটা ছিল রবিবার, সন্ধ্যা 7টা। চায়ের কাপ নিয়ে টিভির সামনে বসেছিল কৃত্তিকারা। বেজে উঠেছিল বাবার ফোন, জয়শ্রীর আর্তনাদ, ছোট মামা, মা আর নেই। থরথর করে কাঁপছিলেন কৃত্তিকার বাবা। তার দিদি, যিনি মায়ের থেকেও আপন, তিনি আর ইহ জগতে নেই, কোনো দিন আর দেখতে পাবেন না তাকে। কিছুক্ষণ পরে নিজেকে একটু সামলে নিয়ে বলেছিলেন, আমি আসছি, আমার জন্য অপেক্ষা করিস তোরা। অবশ্যই অপেক্ষা করব মামা, আমরা মাকে নিয়ে নিমতলা ঘাটে যাচ্ছি, তুমিও এসো। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব আসছি। মামা, আমরা যে সর্বশান্ত হয়ে গেছি তুমি তো জানোই। 9 বছর ধরে মায়ের চিকিৎসার জন্য কি পরিমাণ খরচ হয়েছে। লকডাউনের সময় থেকে ভাইয়ের চাকরিটাও নেই, শ্মশানের খরচ, অ্যাম্বুলেন্সের বিল কি করে দেব মামা? চিন্তা করিস না, আমি তো আছি। আলমারির লকার খালি করে দিদিকে অন্তিমবার দেখার জন্য রওনা হয়েছিলেন কৃত্তিকার বাবা। ফিরে এসে বলেছিলেন, ভাগ্যিস টাকা নিয়ে গিয়েছিলাম, নতুবা হাসপাতালের বিলও ওরা পুরোপুরি মেটাতে পারত না। কৃত্তিকার কাঁধে হাত রাখে জয়শ্রী। ঘুম হয়নি বল? যা গরম। উফ, দিনকে দিন গরম বেড়েই চলেছে।
কৃত্তিকা বলে, জলা জমি বুজিয়ে জঙ্গল কেটে মানুষ নিজের দম্ভ প্রদর্শনের জন্য উঁচু উঁচু ইমারত তৈরি করছে। প্রকৃতি কেন সহ্য করবে মানুষের দম্ভ? প্রসঙ্গ পাল্টে জয়শ্রী বলে, আমার ফ্ল্যাটে তুই প্রথমবার এলি, কেমন লাগলো রে? সিঙ্গাপুর থেকে ওই শোয়ার ঘরের ফুলদানি আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো এনেছিলাম। ড্রয়িং রুমের ঘড়িটা তোর জামাইবাবু সুইজারল্যান্ড থেকে এনেছিল। শান্ত স্বরে কৃত্তিকা বলে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কেন রে, গরমের জন্য শরীর খারাপ লাগছে? না, পিসির জন্য খারাপ লাগছে। জয়শ্রীর কপালে সামান্য ভাঁজ পড়ে, ঠিক বুঝলাম না। মেয়ের একের অধিক বাসস্থান আছে, সেই সব বাসস্থান বিদেশি জিনিস দিয়ে সাজানো, অথচ মাকে দাহ করার জন্য সেই মেয়েকে ভিক্ষা করতে হয়। তোমরা আজীবন বাবাকে ব্যবহার করেছ, বাবার তোমাদের প্রতি অন্ধবিশ্বাস, কোনো দিন কোনো প্রশ্ন করেননি মানুষটা, এইভাবে ঠকালে তাকে। মায়ের মৃত্যুর সময়ও তোমার মনে এত চাতুরি জন্ম নিয়েছিল, ছি। বহু বছর তোমাদের সঙ্গে সম্পর্ক ছিল না আমার। ভেবেছিলাম হয়তো সত্যি পিসির চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছো, কিন্তু আজ তো সম্পূর্ণ উল্টো চিত্র দেখলাম। ভেবেছিলে মামাকে একদিন ডেকে খাওয়ালেই যেমন তুষ্ট হয়ে যেত, মামার মেয়েটাও তেমনি বোকা, কোনোদিন কোনো প্রশ্ন করবে না। করুণা হয় সেই মায়ের প্রতি যার মেয়ে বিদেশি জিনিস দিয়ে ঘর সাজিয়ে তার অন্তিম যাত্রার সময় ভিখারি সেজে ব্যবসা করে। এক টানে কথাগুলো বলে জোরে জোরে শ্বাস নেয় কৃত্তিকা। বিমূঢ়ের মতো দাঁড়িয়ে থাকে জয়শ্রী। কৃত্তিকা জীবন দর্পণ তুলে ধরল তার সামনে। সদ্য সূর্যোদয় হয়েছে। জয়শ্রীর মনে হয় সূর্যরশ্মি অজস্র অগ্নিবাণের ন্যায় তাকে দগ্ধ করছে। কেউ তাকে যেন জতুগৃহে ঠেলে দিয়েছে। চারিদিক বড় তপ্ত, চোখ ঝলসে উঠে বারবার।